আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি নিলয় নাজমুল আপনাদের সাথে। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি বলবো কিভাবে যারা সৌদি আরবে যাওয়ার জন্য মেডিকেল করে আসছেন সেই মেডিকেল রিপোর্টটি অনলাইনের মাধ্যমে চেক করবেন। যারা সৌদি আরবে যাবেন এবং মেডিকেল করে আসছেন তাদের জন্য মেডিকেল রিপোর্টটি অনলাইনের মাধ্যমে চেক করা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। তাই চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি আমার মোবাইলের হোম স্ক্রিন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। আমি আমার সুবিধার্থে ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। ব্রাউজারটি ওপেন হওয়ার পর সার্চ অপশনে টাইপ করতে হবে Saudi space medical space check space online. Saudi medical check online এই লেখাটি সার্চ অপশনে লেখার পর আমি সার্চ করব। এজন্য গো বাটনে ক্লিক করছি। সার্চ করার পর সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবে ওয়াফিদ, এই ওয়াফিদ ওয়েবসাইটটির মধ্যে আমি প্রবেশ করব। এজন্য আমি ওয়াফিদে ট্যাপ করছি। ওয়াফিদে ট্যাপ করার পর উপরে দেখতে পাচ্ছেন your medical examination result, অর্থাৎ তোমার মেডিকেল পরীক্ষার রেজাল্ট। এখানে নিচে দুটি অপশন দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে বাই পাসপোর্ট নাম্বার আর একটি হচ্ছে ওয়াফিদ স্লিপ নাম্বার। আমি যেহেতু বাই পাসপোর্ট নাম্বার অর্থাৎ পাসপোর্ট নাম্বার দিয়ে মেডিকেল রিপোর্টটি চেক করব, তাই বাই পাসপোর্ট নাম্বারটি সিলেক্ট করব। এখানে যেহেতু সিলেক্ট করা আছে এজন্য আমাকে আর সিলেক্ট করতে হচ্ছে না। এবং দ্বিতীয় বক্সটি অর্থাৎ মাঝখানে দেখতে পাচ্ছেন পাসপোর্ট নাম্বার, একটি ব্ল্যাঙ্ক বক্স, এই বক্সের মধ্যে আমি আমার পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিব। আমি আমার পাসপোর্ট নাম্বারটি এখন এই বক্সের মধ্যে প্রবেশ করাচ্ছি। বন্ধুরা, পাসপোর্ট নাম্বারটি দেওয়ার পর এর নিচে দেখতে পাচ্ছেন আরেকটি বক্স ন্যাশনালিটি, এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর আমার ন্যাশনালিটি বাংলাদেশি, আমি এখান থেকে এই যে বাংলাদেশি এটাতে মার্ক করে দিব। মার্ক করার পর নিচে একটি বাটন দেখতে পাচ্ছেন চেক, এই চেক বাটনে আমি ট্যাপ করব এবং এই চেক বাটনে ট্যাপ করার মাধ্যমেই আমি আমার মেডিকেল রিপোর্টটি চেক করতে পারবো।
বন্ধুরা, চেক বাটনে ট্যাপ করার পর আমার মেডিকেল রিপোর্টটি অলরেডি এসে পড়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন সবুজ কালার দিয়ে FIT fit, অর্থাৎ আমার মেডিকেল রিপোর্টটি ফিট, সেটি এখানে লেখা আসছে এবং দেখতে পাচ্ছেন আমার যাবতীয় ডিটেলস এখানে দেওয়া আছে। বন্ধুরা, এটি হচ্ছে আমার মেডিকেল রিপোর্ট। আমি আমার দেখার সুবিধার্থে এবং প্রিন্ট করার সুবিধার্থে এই রিপোর্টটিকে আমি PDF আকারে সেভ করে নিব। এজন্য এই যে দেখতে পাচ্ছেন PDF button, এই PDF বাটনে আমি ট্যাপ করব। PDF এ ট্যাপ করার পর এখানে ওয়ার্নিং দিচ্ছে যে ফাইলটি আপনি ডাউনলোড করবেন কি না। আমি যেহেতু ডাউনলোড করব এজন্য ডাউনলোড এগিন এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর আমার ফাইলটি অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এখন যেহেতু এটি PDF file, যে কোনো একটি সফটওয়্যারের মাধ্যমে এটিকে ওপেন করতে হবে। আমি স্যামসাং নোটস এটাতে সিলেক্ট করে দিলাম এবং এখানে জাস্ট ওয়ান্স এ ক্লিক করে আমি ফাইলটি ওপেন করলাম। বন্ধুরা, এই যে একটি রিপোর্ট দেখতে পাচ্ছেন PDF file, PDF আকারে দেখতে পাচ্ছেন, এটি মূলত আমার মেডিকেলের অনলাইন রিপোর্ট এবং এই রিপোর্টের মধ্যে আমার যাবতীয় ডিটেলস দেওয়া আছে। দেখতে পাচ্ছেন উপরে আছে ফার্স্ট নেম এবং আছে লাস্ট নেম এবং আছে বয়স। তারপর ডান পাশে আছে পাসপোর্ট নাম্বার এবং আছে ন্যাশনালিটি, যাবতীয় ডিটেলস এখানে দেওয়া আছে। এবং একদম নিচে দেখতে পাচ্ছেন দেওয়া আছে স্ট্যাটাস, এখানে দেওয়া আছে ফিট, অর্থাৎ আমার মেডিকেল রেজাল্টটি হচ্ছে আমি ফিট। আর যদি আমি আনফিট থাকতাম তাহলে এই স্ট্যাটাসের জায়গায় ফিট না থেকে আনফিট লেখা থাকতো। এইভাবে আপনি আপনার মেডিকেল রিপোর্টটি ফিট নাকি আনফিট সেটি আপনি চেক করতে পারবেন। যদি আনফিট হয় তাহলে আপনি মেডিকেলে চলে যাবেন, যেখান থেকে আপনি মেডিকেল চেক করাইছিলেন সেখানে গিয়ে তারপর আপনি তাদের সাথে কথা বলে আপনি সেটার সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। বন্ধুরা, এইভাবে খুব সহজে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে সৌদি আরবের মেডিকেল রিপোর্টটি অনলাইনের মাধ্যমে চেক করতে পারবেন। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে এবং উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই এটি লাইক এবং এটি কমেন্ট করে জানাবেন। আশা করি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।